দাদারে বলবো যে এই সাপন সর। দেখো বাইক চালানো শেখাচ্ছে।
বিকেলবেলা তুললে মজা পাইতা তুমি।
ইস, এত সুন্দর কালার, তার যেটা ভালো লাগবে সে সেটা রাখ। গাছ নিবে হয়তোবা, এই জন্য দাম করছে। থুকু বলেন সবাই, থুকু।
থুকু।
এই ভাবি পুরো bou bazar নিয়ে যাবে, মাস্টার্স কমপ্লিট করা দিবে আজকে। সেই সে ছোটবেলা সে অভ্যাস গেল না, এই জন্য বোটে ওঠা যাবে না। সানগ্লাস। আমি আছি আপনাদের পেছনে।
খুব ক্ষুধা লেগেছে।
স্বামী, সন্তান, সংসার সবকিছু গুছিয়ে রাখতে গিয়ে একটা পর্যায়ে খেয়াল করলাম আমি নিজেই পৃথিবীর অনেক কিছু থেকে আলাদা হয়ে গিয়েছি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেক কিছু থেকেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। সুস্থ থাকতে হলে অনেক বেশি ঘোরাফেরা করতে হবে, হাসি খুশি থাকতে হবে। তাই তো আজও বেরিয়ে পড়েছি নিজের মতো করে ঘোরাফেরা করতে।
দাঁড়ান দাঁড়ান, তার যেটা ভালো লাগবে সে সেটা রাখবে, বাকিটা
আমার মোবাইলে কোথাও গেলে তখন দেখি মানে কত ছবি তুলে, আমি আর কোনো ছবিও খুঁজে পাই না।
এবার দাঁড়ান আমারটা
ভালো, কিন্তু মোবাইলের মধ্যে এটা কালারটা আরো বেশি ক্লিন দেখা যায়।
দেখি কে কার ছবি তোলে।
এই
নয়নতারা পঞ্চাশ করে বলছে না, আর গাদাও কি পঞ্চাশ করে চাইলো না?
হুম হুম নটা পঞ্চাশ করে ভ্যানে দিহি বিশ টাকা তিরিশ টাকা করে আসছে।
কিন্তু ব্যানারগুলো হয় কি, এগুলো স্থায়িত্ব বেশি হয় না।
হুম
ব্যানারগুলোর স্থায়িত্ব বেশি হয় না ওগুলোর। বুঝছেন, আমি এত কিনে জানি তো, আমি ব্যান নার্সারি সব জায়গা থেকে কিনে দেখছি। এটা হচ্ছে কি, আপনি এই যে এটা সহজে আপনি নিয়ে যাবেন না, জাস্ট টবের মাঝখানে বসায় দিলেই হয়ে যাবে।
যখন সানসেট হতে তখন
অনেক বড় নার্সারি মাশাল্লাহ। আমরা নার্সারির ভেতরে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাশাল্লাহ। আর এক একটা নার্সারি মানে দিয়াবাড়ির ভেতরে এখানে যত নার্সারি আছে, দিন দিন নার্সারির সংখ্যা বাড়ছে। আর এক একটা নার্সারি প্রচুর গাছ, বেশ অনেক জায়গা নিয়েও করা, যে কারণে গাছের সংখ্যাও অনেক।
এখানে
হুম,
এখানে
এখানে আসো, তোলো তাহলে, চলে আসো।
এইখানে এইখানে
কি সুন্দর, আল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ফুলের রং এত সুন্দর এই নার্সারিতে। আমি জানি না কেন আমাদের বাসায় গাছ লাগালে এরকম সুন্দর কেন হয় না। এই যে বাগান বিলাস, বাগান বিলাসে মানে আমি জানি না ক্যামেরা আপনারা কতটুকু বুঝতে পারছেন, অনেক সুন্দর, একদম পিওর বেগুনি কালার। আর আমরা বাসায় নিয়ে লাগালে সেগুলোর কালার অনেকটা হালকা হয়ে যায়।
ওই যে কলা গাছ, ওই যে কলা
হুম, হ্যাঁ, কলা গাছে কলা ধরে আছে। আর এই যে ভাবিরা হচ্ছে গাছ নিবে হয়তোবা, এই জন্য দাম করছে। ইয়েস বেবি,
এরপরে
কেন?
আসো, সিস্টেমটা বলে দেই পরে।
ওকে,
গাছ নিছি, সেই মালটা গাছ মানে পোকা মোকা হইয়া সব পাতা পাতা ঝরে গেছে।
আসলে মালটা গাছ না গার্ডেনে বড় করতে হয়, ওইগুলো আমাকে ওই ছবিগুলো একটু দেখাও।
হুম,
সেইগুলো
হতো না তো।
অনেক সুন্দর।
ভাইরাল স্টাইল না জোনা? কোনটা? এ না, এটা অপরাজিতা।
হ্যাঁ,
সবাই একবার থুক্কু বলেন, সবাই থুক্কু।
থুকু, আমি থুকু না, কারণ আমি ফুলের নামই জানি না।
এই যে অপরাজিতা ফুল, এই যে অপরাজিতা ফুল। একজন বলে সিম, একজন বলে বরবটি। আর বৌদি আপনি জানি কি বলছেন?
অপরাজিতা।
না, সে বলছে নয়নতারা, কিন্তু এটা এটা হচ্ছে অপরাজিতা।
ওই যে ওগুলা ছিলে না, ওটা ইয়া করে পরে ওইখান থেকে বীজ বের,
এই যে হ্যাঁ, এইটা হচ্ছে বীজ। জি আমাকে।
কিন্তু যেগুলা ইয়েলো হয়েছে শুধু সেগুলোই নেওয়া যায়। ওই যে ওটা।
আর এটা হচ্ছে লিপস্টিক ফুল। আমরা দূর থেকে আমি এটাকে বলতেছিলাম হচ্ছে জলপাই। ভাবি পুরো bou bazar নিয়ে যাবে। আপনারা কিন্তু সুন্দর জায়গা আমি দেখাইতে পারতেছি না, কারণ সন্ধ্যা হয়ে গেলে ওদিকে যাওয়াটা একটু ইয়ে
ফোন দিছিল সেভেন নাইন এইট কার ফোন নম্বর?
হলে একদম
হ্যালো সানসেট কিন্তু হচ্ছে।
মাস্টার্স কমপ্লিট করা দিবে আজকে।
শিখাই আইতাছে, আমি ভুলে যাইতাছি, শিখাই আইতাছে। এরম ছাত্রী আজকে পাইছে।
ভুলে যখন শিখে শুধু লাফি
লাফি খালি
অপরাজিতা আর কি শিখাই স্যার? অপরাজিতা নীলার ছেলে মেয়ে কি শিখাবে, তার আগে শিখে রাখে।
এইটাই কোনো কষ্ট লাগে না, চারশো পঞ্চাশ টাকা মূল্যে অনেক কষ্ট লাগে জানেন।
এই যে আমরা হচ্ছে এখানে কিন্তু ঘুরতেছি, বুঝছো, তুমি টেনশন নিও না। হুম, আচ্ছা, আল্লাহ হাফেজ।
এগুলো তো একটু ফুটে ফুটে পড়ে।
কত গাছ নিয়েছে।
এই গাছগুলা লাগাইতে একটা জৈব সার লই যাই, জৈব সার মাটির সাথে
এখন আমরা সবাই দেখো করবো কিভাবে গাড়ি এনে
গাড়ি আসছে?
হ্যাঁ, জৈব সার লই যায়।
গাড়ি আসে নাই তো এখনো।
আছে আপনাদের এখানে?
হ্যাঁ,
দেখি কত করে?
ওগুলা একশো টাকা।
সাইজের ডিমের ছিলকাগুলো হয় না, ঠিক সেই সাইজের ডিমের ছিলকা এটার মধ্যে দিতে হবে।
এমনি দিরে ভাঙ্গা ভাঙ্গা দিই।
আজকে নির্ঘাত বৌদি মাস্টার্স না অনার্স শেষ হয়েছে না আজকে এই পর্যন্ত?
না, অনমেটিক এবার সন্তান শিখাইতেছে একদিন তার একদিন আরেকদিন আসো।
তাহলে কাট।
হ্যাঁ, সেই সেই ছোটবেলা সে অভ্যাস গেল না।
কি এটা করে কেন?
থাক, কথা বলো না। ব্যাগ কই?
এই শোনেন শোনেন শোনেন, এভাবে ভেঙেন না, তাহলে এটা থেকে ভাঙবে।
আস্তে। ওকে সাফান চুপ করো।
ওই যে এই গাড়ি এসে
ছোটবেলার অভ্যাস।
কি কি
এটা গাছ আমার বাসায় অনেক আছে।
হয়ে গেল।
ওকে চুপ কর না, এই আসতে আসতেছে
আমার বাসা
গাড়ি এসে গেছে কিন্তু।
গাড়ি এসে গেছে। আচ্ছা যে আসবে আঙ্কেল আসবে, এসে নিয়ে যাবে। এই যে এগুলো নেওয়া হয়েছে।
লাগে আমরা যাই গাছ গাছ লাগাই দিয়া দানা পানি দানা পানি খাই তারপরে আসবো।
হ্যাঁ
আমার মানে এখন গাছ লাগানো।
এটা কিসের দাম?
এটা সার।
ও না,
হুম ভাবি এইগুলো কিন্তু আবার পরিমাণ আছে, বেশি হইলে আবার দেখা যায় গাছের গোড়া পচে যায়।
এতটুকু সবগুলো
আরে এখন খেতে গেলে আপনার এখান থেকে বের হয়ে চলে যেতে হবে, ও যে ওদিকে যাই দেখেন না সব।
না, আমি তো মনে করলাম কি বিকালবেলা করবো খাইবো, তাহলে আমি দুপুরবেলা খাই না, আর খাইতে পারবো না।
হুম হুম বৌদি আসেন আসেন আপনি? এই ভাবি আপনি তো ভুল করছেন একটা, গাড়ি তো সামনে আসছিলই, এটা দিয়ে দিতে পারতেন। ওই যে আপনার না না ব্যাগের ভিতরে জিনিসপত্র, ওই গাছটা, নাহলে তো আপনার ব্যাগের ভিতরে।
সোয়েটার ব্যাগ
হুম আমরা তো সবাই সমান সমান সাঁতার পারি, এই জন্য বোটে ওঠা যাবে না।
কেন? এই ধরনের বডি উঠলে সাঁতার কি দরকার? প্যাডেল।
না ওদিকে যাবো আমরা, ওদিকে গেলে সামনে সুন্দর ব্রিজ আছে, চলেন যাই।
এই দিক দিয়ে গেলে আবার চাষের জায়গাগুলো আরো বেশি বাড়বে।
হুম এই ঘরগুলোতে আগে অনেক ইয়ে ছিল, ভিড় ছিল, কিন্তু ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না দেখে সবাই বন্ধ করে দিছে।
এই দিক দিয়ে গেলে না,
একটা কি দুইটা দোকান সামনে হয়তো বা ফুচকার জন্য পাওয়া যাবে, তাছাড়া।
এই দিক দিয়ে গেলে পাঠা, খাসি, ভেড়া এগুলা দেখা যাবে।
হুম
হুম, আমরা তো আগের বার যখন এসেছিলাম এখানে তখন দুইটা পাঠা, পাঁচ ছটা ভেড়া।
বৌদি ছবি তুলতে চাইলে এখানে দাঁড়ায়েন, ছবি তুলে নিয়েন, কারণ অন্ধকার হয়ে গেলে আর তুলতে পারবেন না।
এখানে কিন্তু সাবধানে, এখানে সাপ কিছু থাকতে পারে কিন্তু।
আগে না গাছের পিছনে দুনিয়ার টাকা খরচ করছি জানেন।
টিকটক চালায় দিয়ে দেখবেন না ইয়া হয়ে যাবে, গান শুরু হয়ে যাবে। আব্বু আসো।
ধরো কেউ একটু বীজ নাও, এই বীজগুলো আমি একটা ফুল থেকে কিনে এনেছি, এইটা ওই ফুলগুলো এখানে পড়েছিল,
সবার এরকম একটা পার্সোনাল মানুষ থাকা ভালো। সবাই আছে পরিচিতা
এই দেখেন আমার ফুল কুড়ানি, যে জায়গায় যায় সে জায়গায় গিয়ে রাস্তার এই যে জঙ্গলি ফুলগুলা কুড়ায়ও।
অপরাজিত না। এই যে
এই যে এই যে বাসায় মানে গাছ ডেলিভারি,
গাছ নিয়ে নিয়ে
আমার এই গাছ ছেড়ে বেড়ায় ছেড়ে বেড়ায় ভেঙে ছিলে ছিলে ফেলাই দিই, বেশি ছড়াই গেছে গা, ছিলে ফেলাই
সবাই কিন্তু চলে গেল।
আপা আমার একটা আপেল গাছ আছে বুঝছেন, পরে আমি এক নার্সারিতে গেছি, জিজ্ঞাসা করছি আপেল গাছ
দিই।
নার্সারিতে পানি দেওয়ার জন্য হচ্ছে পানি নিয়ে যাচ্ছে। আর এই যে পাইপ দিয়ে পানি, মানে এই লেক থেকেই পানি নিয়ে এই পাইপের সাহায্যে যে এভাবে গিয়ে পরে হচ্ছে যে নার্সারিতে পানি দেওয়া হচ্ছে।
আমি কয়েকটা ফ্লাওয়ার কালেকশন হলোগে বের করেছি প্রত্যেকটা।
তারপরে আমার এই যে অনেকে নেয় তো, এই যে পূজাতে যারা লাগে তারা নেয়, বুঝছেন না?
হুম,
না, ওই যে বাড়িতে সাজায় না,
ও
হ্যাঁ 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 হ্যাঁ,
বাড়ি সাজায় না, তখন তো এগুলো যে মাটিতে লাগাই দিই দিগুলো, আর উপর দিয়ে গাছ লাগাই দিই,
তখন নেই।
হুম হুম।
ফুলের গাছ, ফলের গাছ, নিচ দিয়ে আবার এটা থাকে, মানে সবুজ কালার সব দেখা।
এসো এদিকে আসো।
মা
তারা তারা দুইজন পেছনে, গাড়ির সাথে সাথে আছে। আমাদেরকে সে খেয়াল রাখতেছে যে কোন পর্যন্ত যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। এই যে এই এদিক দিয়ে তো উঠাইতে হবে মনে হয় ওনাদেরকে, ওই যে ওনাদেরকে ধরে উঠাতে হবে। তো দাঁড়াও না, তুমি যেও না, আমি উঠাবো। দাদারে বলবো যে এই সাপন সর, দিছিলাম এখনই ফালায় রে।
দাদা পুরো ভালোবাসা ভালো লোকের দেখলাম যে বউ নিয়ে বসে রয়েছে না কারে নিয়ে বসে রয়েছে।
দাদার সাথে তো দেখা হয়েছে বুঝছেন।
অনেক
কই কোথায় গেল প্লেন?
কি ওই যে ওই যে লাইট জ্বলে, টেক ওভার করে যাচ্ছে মানে ল্যান্ড।
হুম, ও আচ্ছা, আমি ওদিকে খুঁজছি। হুম, এই যে এখানে আবছা আবছা দেখা যাচ্ছে, কুয়াশা তো এই জন্য আর কি।
হ্যাঁ, খুবই পাতলা দেখতে লাগছে প্লেন।
এই যে মেট্রোরেল।
এটাতে না মানে বলছি অনেক সময় অনেক গাছ আমরা না চিন্তা করে বলি না
এখন এগুলো একটা একটা করে আমি পানির মধ্যে ফেলবো।
কেন খাবার দিচ্ছ তুমি?
না ফেলছি এমনি।
দেখি কোথায় পড়লো, এখান থেকে বোঝাই যায় না।
এই যে দেখতে পাচ্ছি না,
সবগুলো ফেলেছো?
না একটা দুটো এখনো ফেলা বাকি। হাতটা কত হালকা হালকা মনে হয়।
শীত বেশি না? সানগ্লাস। হ্যাঁ,
আগায় যাই তাহলে
তাও তো এখন মেট্রো হওয়াতে
এটাই যে ভেঙে ফেলছে, ভেঙে দেখেন বড় বড় ইয়েগুলো, পাথরগুলো নিয়ে আসছে এখানে।
কি করবে ডি
এগুলো পরে আবার ওই যে যখন কাজ করবে না মেশিনে ভেঙে পরে এগুলো দিয়ে আবার সুরকি করা যাবে, খোয়া করা যাবে, রিইউজ হবে এগুলো।
ভাঙবে। হুম
ভাটা নাকি?
হ্যাঁ, এগুলো দোকানপাট বা কিছু একটা করছে।
এই ঘুরে দেখবে একটু ওইখানটাতে, ওখানে একটু ঘুরে দেখবা।
হুম, না দেখো বাইক চালানো শেখাচ্ছে।
এই এখানে তো ফুড কোর্ট দেয় এখন না?
না, এখন হচ্ছে ওই যে আমরা রংধনু ব্রিজ যেটা না, কি কাজটা করলো আবার, মানে পা কিভাবে ফেলে দেখো।
কোথায় এখন? বিকেলবেলা তো উঠলে মজা পাইতা তুমি।
ও বলছে এখানে, ও বলছে,
বলি নাই, আমাকে কি বলেছিল যে এটাতে ছাদ খোলা যায়।
ও তোমার শুধু কল্লাটা দেখা যায়, আর কিছু দেখা যায় না।
সন্তান ছোট থাকা অবস্থায় তাদের পেছনে সময় দিতে গিয়ে পৃথিবীর সবকিছু থেকে নিজেকে আলাদা করে অন্যরকমভাবে একটি জগৎ তৈরি করে এরকম হাজারো মায়েরা রয়েছে। কিন্তু সন্তান যখন বড় হয়ে যায় তখন ওই মায়ের কাছেই অনেক সময় থাকে, কিন্তু সময় থাকলে আর কি হবে, শরীর তো আর সাপোর্ট দেয় না। আজ দুপুরের পর থেকে কয়েকজন মিলে আমরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছি। নিজেদের বলতে সম্পূর্ণ নিজেদের মতো করেই, যেখানে যেতে ইচ্ছে করছে যাচ্ছি, যেখানে যেতে ইচ্ছে করছে না যাচ্ছি না। আরও কয়েকটি জায়গায় ঘোরা বাকি রয়েছে, চলুন আপনাদেরকে সাথে করে নিয়েই সেই জায়গাগুলোতে যাই। প্রথমে আমরা একটি রেস্টুরেন্টে ছিলাম, সেখান থেকে বের হয়ে মেট্রো ফুড কোর্টে চলে এসেছি, কারণ প্রত্যেকেরই বাসায় মানুষ রয়েছে, যে কারণে আমরা চাচ্ছি না এখান থেকে রাতে ডিনার করে যেতে। আর আমরা যে ধরনের খাবারগুলো চাচ্ছিলাম ওই রেস্টুরেন্টে সেই ধরনের খাবারগুলো পাওয়া যাচ্ছিল না।
বাটার নান শুনে মনে হলো আমরা একবার বাণিজ্য মেলায় গেছিলাম, তো আমরা সেইখানে বাইক ওই মেট্রো বাণিজ্য মেলা থেকে বের হয়ে এই আমরা একটা দেখি আমার
মেট্রো ফুড কোর্টটি উত্তরা উত্তর মেট্রোরেল পয়েন্টের পশ্চিম পাশে অবস্থিত। এই ফুড কোর্টটি কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়েই করা হয়েছে। এখানে আপনি sea food পাবেন, বিভিন্ন ধরনের চা, ফাস্ট ফুড, রেস্টুরেন্ট আইটেম, সব ধরনের খাবারই পাবেন কম বেশি।
সজ্জা করা আমি সব মিলাবো বারো তেরো করে একটা রুপটপ আছে।
আগে দিয়ে দেওয়া হবে একজন, কারণ ওদের নাকি খুব ক্ষুদা লেগেছে।
ও
মামনি কাঁকড়া কিন্তু খালি ডিপ ফ্রাই করে, এটা ভিডিও করতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে কি কারো অর্ডার আছে? আমাদের আগে আছে কারো?
আর
ফিশ।
লোক নাই,
হুম হুম,
লোক নাই। ওই যদি রাইস হয় নাকি?
হুম
নির্বাচন কি শুধু রাইস হয় নাকি?
হুম হুম
হ্যাঁ,
যে কুকুরটি দেখতে পাচ্ছেন এটি সারাদিন এই ফুড কোর্টের ভেতরে বা আশেপাশেই থাকে, এখানকার খাবারই তাকে দেওয়া হয়।
তুমি কি ওনাদের?
কেননা ওইটা তো টোস্টারে দিয়ে গরম করতে রেখে দিয়েছে, আর আমারটা তো ওই ফাঁকা ফাঁকা এটা বানায় দিয়েছে।
আচ্ছা ওকে, এখন টিস্যু ছাড়া তো নিয়ে আসলা, টিস্যু লাগবে তো, টিস্যু নিয়ে আসো। তারপর পানি, আমরা তো পানি বলি নাই, পানি লাগবে তো আমাদের।
তুমি নিজে নিয়ে আসো এখন।
হুম হয়েছে জনাব কবির। নারকেলের
তো ওই যে
মনে করছে ওই ইয়ার মতো কেটে কেটে দিয়ে দিচ্ছে।
আমি হেঁটে হেঁটে আসছি, ডাইজেস্ট, আমার ডাইজেস্ট
শুরু করেন বৌদি। কারো কি কোনো পছন্দ আছে যে এটা নিতে চাচ্ছেন, তাহলে নিতে পারেন।
না, এটার মধ্যে দেখছেন, এটা তো হ্যাঁ, এইভাবে নিয়ে নিয়ে।
এই যে নেন ভাবি, যেহেতু ধরছেন তাহলে টিস্যু দিয়ে এখান থেকেও
কি রে, কাপের মধ্যে একটু ধোয়া রয়েছে।
শেষ তোমার চা খাওয়া।
দিয়েছেন আর একটা পার্সোনাল, ঠিক আছে? আর একটা রেসিপি ছিল, একটা চিকেন বটি।
চলো।
ফুড কোর্ট থেকে বাইরে বের হলেই মেট্রোরেল পয়েন্টের নিচে দাঁড়াতে হয়, সেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটি বিকেল পার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।